এটা লুকসটা দেখেন, কতটা স্মার্ট একটা লুক দিবে, দেখছেন? দুইটাই একসাথে রুটি বানানোর পর কিন্তু আলাদা রাখার কোনো ঝামেলা নেই। মডার্ন হ্যাসেল ফ্রি রুটি মেকার। রুটি মেকার কখনো এত সুন্দর হতে পারে আমি কখনো কল্পনাও করিনি। আমাদের কিচেনের সবচেয়ে অবহেলিত জিনিস কিন্তু এই রুটি মেকার। বেলুন এক জায়গায়, পিঁড়ি এক জায়গায় থাকে, তার মধ্যে দেখবেন যে তেলাপোকা উঠবে, বিভিন্ন পোকামাকড় ওঠে, কাজের সময় কিন্তু একটাও খুঁজে পাই না। যতই আধুনিক রুটি মেকার, ইলেকট্রিক মেকার বলেন বা প্রেস মেকার বলেন, যেটা ইউজ করি না কেন, এই হাতে রুটি বেলার মতো যে স্বাদটা, এটা কিন্তু কোনোটা দিয়েই কভার করা যায় না। আর তার জন্যই কিন্তু আমাদের এই মডার্ন রুটি মেকার। এটা লুকসটা দেখেন, কতটা স্মার্ট একটা লুক দিবে, দেখছেন? দুইটাই একসাথে রুটি বানানোর পর কিন্তু আলাদা রাখার কোনো ঝামেলা নেই। ভালো লাগছে না? সোফায় বসে সেন্টার টেবিলে রেখেও বানাইতে পারবেন, চাইলে আপনি ডাইনিং টেবিলে বসেও রেখে বানানো যাবে। এটা কিন্তু খুবই ইজি। এটা কিন্তু আমাদের মতো গৃহিণীদের জন্য খুবই একটা হেল্পফুল প্রোডাক্ট। এটাতে কিন্তু আমাদের কাজ অনেকটা কমে যায়। আমাদের মতো গৃহিণীদের জন্য কিন্তু এটা একটা বেস্ট প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের পরিশ্রমকে অনেকটা হালকা করে দেয়। যাদের কোমরের সমস্যা আছে বা কোমর ব্যথা, নিচে বসে রুটি বেলতে পারেন না বা দাঁড়ায় কষ্ট হয়, তাহলে কিন্তু যেখানে ইচ্ছা সেইখানে রেখে আরামসে এটা রুটি বানাই ফেলতে পারবেন। এটাতে কিন্তু আপনারা লুচি থেকে শুরু করে লুচি, পরোটা, রুটি সব বানাতে পারবেন। 9 ইঞ্চি পর্যন্ত কিন্তু এটাতে বানানো যাবে। এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি। মিনিমাম কিন্তু আপনারা 20 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এই স্মার্ট গর্জিয়াস রুটি মেকারটির লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সরাসরি অর্ডার করতে আমাদেরকে ফোন, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অফার দামে নিয়ে নিতে পারেন।